আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটার নাম Alternanthera ficoidea। তো Ficoidea এটা Amaranthaceae family, ডাটা, তারপরে মোরগ ফুল, তারপরে আপাং এই প্রজাতির ফুল। তো এদের ফুলগুলো ব্র্যাক্টের মধ্যে থাকে এবং সাদাটে ব্র্যাক্ট আর ফুলের পাপড়িও সাদা বা ক্রিম কালারের, তাই আলাদা করা বেশ কষ্টকর। তো এদের পাতারা দেখেন যে লালচে, এর জন্য এর কমন নাম জোসেফ কোট বা Parrot leaf. তো আরেকটা নাম আছে যে Calico Plant. তো এটার যে বৃতি দেখতে পাচ্ছেন সাদাতে বৃতি এবং ফুলের পাপড়িও সাদা। এর মাঝখানে আপনার দেখা যায় যে পাঁচটা হলুদ রঙের স্টামেন বা পুংকেশর। তো এখানে যে পেলাম কৃষি জমির ধারে অনেক প্রচুর ফুটছে পুষ্পমঞ্জরি, দেখতে পাচ্ছেন অনেক পুষ্পমঞ্জরি একদম ভরে আছে। আর এর লালচে পাতা, যে লালচে রঙের পাতা, পরিণত পাতা লালচে রঙের। আর জুম করলে দেখা যায় যে এদের ফুলের মধ্যে যে হলুদ রঙের স্টামেন বা পুংকেশর। এটা এক ধরনের শাক, যদিও খায় কিনা আমি জানি না, তবে ডাটা প্রজাতির সব শাকই খাওয়া যায়। তো এটার যে দেখতে পাচ্ছেন প্রচুর পুষ্পমঞ্জরি এখানে দেখা যাচ্ছে Alternanthera। আমার।